হ্যালো এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা কি ইংরেজি প্রথম পত্র নিয়ে চিন্তিত? তাহলে চলো শুরু করা যাক কিভাবে পড়বো।
হ্যালো এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা, তোমরা তোমাদের ইংরেজি প্রথম পত্রটা নিয়ে অনেক বেশি চিন্তিত আছো। তাহলে চিন্তার আর কারণ নেই, আমরা উপস্থিত হয়েছি স্বচ্ছকে নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে ইংরেজি প্রথম পত্রটি কেমন করে পড়তে হবে, তাই না স্বচ্ছ? আচ্ছা দেখো, তাহলে বলা হচ্ছে অ্যাডোলেসেন্স, তাই তো?
জি।
আর লিসেন কত টু বলছে adolescence and some related problems in Bangladesh.
in Bangla.
আচ্ছা দেখো, বাংলাদেশটা একটা দেশের নাম, আর ইন যখন যুক্ত হবে নির্দিষ্ট না অনির্দিষ্ট? অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
কি বলতে হবে?
অনেক।
অনির্দিষ্ট। আচ্ছা তাহলে দেশের নাম এবং সেটি কোন noun? Proper, common, collective, material, abstract. বাংলাদেশটাকে তুমি কি নাউন বলবা? Proper noun.
Proper noun.
কি নাউন?
Proper noun.
Proper noun বলতে হবে। ওকে, তাহলে আমরা এই এই বিষয়গুলো কথা না বল না বাড়িয়ে চলো প্যাসেজটি নিয়ে কথা বলি। এই প্যাসেজ থেকে কি কি শিখবো দেখো, যে বিয়ে সম্পর্কে শিখবো, এরপরে হচ্ছে স্বাস্থ্য সম্পর্কে শিখবো, শিক্ষা সম্পর্কে শিখতে পারবো। আবার এই প্যাসেজ থেকে সোশ্যাল চ্যালেঞ্জ মানে সামাজিক যে সমস্যার সম্মুখীন হয় ওই বিষয়গুলো শিখতে পারবো। আবার বলছে with the inequality higher than boys, তাহলে ইনইকুয়ালিটি মানে অসমতাটা নিয়ে শিখবো। আচ্ছা দেখো তো, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
বোন নাই?
না, বোন নেই।
আচ্ছা যাদের বোন আছে মনে করো, এরা করে কি যে ভাইয়েরা বেশি খায় বোনেরা কম খায়। যে মিনা কার্টুন একটা ছিল না, মিনা আর রাজু একটা কার্টুন ছিল, ঠিক সেম ভাবে ওই কার্টুনটির মাধ্যমে তুলে ধরা হয়েছিল মেয়েদের নির্যাতন, শাসন, শোষণের যে বিষয়টি, ঠিক এই প্যাসেজের মাধ্যমে তাই ধরে তুলে ধরা হয়েছে।
জি।
আচ্ছা চলো আমরা মূল প্যাসেজ থেকে শুরু করি। কি বলা হচ্ছে দেখো, অ্যাডোলেসেন্স এই ওয়ার্ডটি সাবজেক্ট ওয়ার্ড, এবং আমরা একে কি বলবো? নাউন না প্রোনাউন? নাউন। কি বলতে হবে সেটি?
নাউন।
নাউন ওয়ার্ড। কনস্টিটিউট মানে হচ্ছে গঠন, কি বলতে পারি? গঠন। এবং এই ওয়ার্ডটি হলো ভার্ব। ওকে, এই ওয়ার্ডটিকে কি বলতে পারি? ভার্ব বলতে পারি। এ নেশনস কার? একটা জাতির। এ নেশন মানে কি? জাতির। নির্দিষ্ট জাতি না অনির্দিষ্ট জাতি? এ যখন অনির্দিষ্ট, এ যখন হচ্ছে তখন অনির্দিষ্ট।
নির্দিষ্ট। অনির্দিষ্ট।
আচ্ছা দেখো, এই যে ন্যাশন যে ওয়ার্ডটি রয়েছে এটি নাউন ওয়ার্ড। কি ওয়ার্ড সেটি?
Noun word.
কারণ এর সঙ্গে অ্যাপোস্ট্রফি এর ব্যবহার রয়েছে। কার ব্যবহার? এখন এই যে অ্যাপোস্ট্রফি নাউনটি নেশন, এ নাউনটি সিঙ্গুলার না প্লুরাল বলো আগে? সিঙ্গুলার। এখন যখন সিঙ্গুলারের সঙ্গে অ্যাপোস্ট্রফি হবে তখন ওই নাউনটি হবে সিঙ্গুলার। মনে থাকবে? কি বললাম বলো তো? যখন সিঙ্গুলারের সঙ্গে অ্যাপোস্ট্রফি হবে ওই নাউনটি হবে সিঙ্গুলার।
অ্যাপোস্ট্রফি হবে সিঙ্গুলার।
মনে থাকবে?
জি।
যখন প্লুরালের সঙ্গে অ্যাপোস্ট্রফি হবে তখন ওই নাউনটি কি হবে? প্লুরাল।
প্লুরাল।
আচ্ছা কোর মানে কি? তাহলে মূল বিন্দু, সেন্টার বলতে পারি, সিনোনিম ওয়ার্ড। কি বলতে পারি? সেন্টার এর সিনোনিম ওয়ার্ড। ওকে, তাহলে রিসোর্স ফর, রিসোর্সের সঙ্গে কি যুক্ত হচ্ছে? ফর। রিসোর্স ফর মানে হচ্ছে কি উৎস, কি বলতে পারি? উৎস।
উৎস।
ন্যাশনাল। আচ্ছা, প্রিপোজিশনের পরে দেখো তো কয়টা ওয়ার্ড আছে। ফরটা এখানে প্রিপোজিশন দেখা যাচ্ছে তো, ফর এখানে কি প্রিপোজিশনের পরে কয়টা ওয়ার্ড আছে?
প্রিপোজিশন।
দুটো ওয়ার্ড।
দুইটা।
তাহলে একেবারে শেষের ওয়ার্ডটি হচ্ছে নাউন ওয়ার্ড, রিনিউয়াল। এই ওয়ার্ডটি কি? নাউন।
Noun word.
আর আমরা জানি নাউনের পূর্বে ন্যাশনাল শব্দটিকে আমরা কি বলবো এখানে?
Adjective.
Adjective বলতে হবে। কি বলতে হবে?
Adjective.
Adjective বলতে হবে। এন্ড গ্রোথ, গ্রোথ মানে কিসের জন্য? বৃদ্ধির জন্য। তাহলে গ্রোথ শব্দটিকে আমরা এখানে কি বলতে পারি? নাউন। এখন কেন নাউন বললাম দেখো, যে অ্যান্টের পূর্বেও নাউন, এন্টের পরেও নাউন।
Noun.
এখন প্রিপোজিশনের পরে যখন দুইটি ওয়ার্ড হবে, আমরা একটিকে একেবারে শেষের ওয়ার্ডটিকে কি বলবো? Noun.
Noun.
তার পূর্বেরটিকে কি বলবো? অ্যাডজেক্টিভ বলতে হবে।
Adjective.
কি বলতে হবে?
Adjective.
Adjective বলতে হবে। এবং পুরোটাকে আমরা বলতে পারি একটা প্রিন্সিপাল ক্লোজ। কোন ক্লোজ? পিসি।
Principal clause.
এবং সেন্টেন্সের দিক থেকে যদি চিন্তা করি, তুমি বলো তো একে আমরা কোন সেন্টেন্স বলবো? ওই তুমি বলো তো একে কোন সেন্টেন্স বলবো? অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপারেটিভ না এক্সক্লামেটরি? এটা একটা অ্যাসারেটিভ সেন্টেন্স। কোন sentence?
Assertive sentence.
Principal clause. Present টেন্সে রয়েছে না পাস্ট টেন্সে রয়েছে?
প্রেজেন্ট টেন্সে।
আচ্ছা, প্রেজেন্ট টেন্সে রয়েছে। এখন ভার্বটা দেখো, কনস্টিট যে ভার্বটা আছে, এ ভার্ব মানে গঠন, এর সিনোনিম ওয়ার্ড বলতে পারি ফর্ম। কি বলতে পারি? ফর্ম বলতে পারি। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে তোমার?
নাউন।
তাহলে আমাকে বলো অ্যাডোলেসেন্স এখানে কি হিসেবে ব্যবহৃত হয়েছে?
নাউন
নাউন। এবং এই নাউনটি সিঙ্গুলার না প্লুরাল? নাউনের সঙ্গে এস যুক্ত আছে, তাহলে নাউনটি হবে প্লুরাল। কি বলতে হবে? নাউনটি প্লুরাল বলতে হবে।
প্লুরাল।
সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। সেন্টেন্সের কি হিসেবে ব্যবহৃত হয়েছে?
সাবজেক্ট
সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। গঠন আ নেশনস একটা জাতির কোর। কোর মানে কি? মধ্যবিন্দু। তাহলে তুমি পুরো বাংলাটা পড়ো তো কি বলা হচ্ছে? কিশোর কিশোরীরা একটি দেশের মূল সম্পদ গঠন করে।
কিশোর কিশোরীরা একটি দেশের পুনর্গঠন ও বিকাশের জন্য মূল সম্পদ গঠন করে।
বুঝছে এবার? তাহলে এখানে যে এ নেশন কো রিসোর্স, আবার রিসোর্সের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কি ব্যবহৃত হয়? For. Resource for national renewal and growth. Okay, adolescence. তাহলে অ্যাডোলেসেন্স এখানে অ্যাডোলেসেন্স ছিল মানে কি বলতো? কিশোর।
কিশোরীরা,
আর এখানে অ্যাডোলেসেন্স
এটা তো সিঙ্গুলার।
এখানে বলছে হচ্ছে কি কিশোর, এই যে কৈশোর একটা সময়কে নির্দেশ করছে।
কিশোর
সিঙ্গুলার না প্লুরাল? তাহলে এই জন্য ভার্বটা কি ব্যবহৃত হয়েছে?
সিঙ্গুলার। Is Singular.
singular. A period, নির্দিষ্ট পিরিয়ড না অনির্দিষ্ট পিরিয়ড? এ বা এন হলো অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
এ বা এন মানে কি?
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট। Any doubt?
এ বা এন হলো অনির্দিষ্ট। কোথাকার মধ্যে দেখো তো, ইন লাইফ, ইন, ইন মানে কি? মধ্যে, কিসের মধ্যে? জীবনের মধ্যে। আচ্ছা, জীবনের তো পাঁচটি থেকে ছয়টি পর্ব রয়েছে, infancy, childhood, early childhood, later childhood, boyhood, এরপর আছে তোমার হচ্ছে অ্যাডোলেসেন্স। তাহলে এখানে বলা হচ্ছে লাইফ শব্দটিকে তুমি কি বলতে পারো? নাউন। কি বলতে পারো?
নাউন।
এবং এই নাউনটি সিঙ্গুলার না প্লুরাল?
এটা সিঙ্গুলার।
সিঙ্গুলার। প্লুরাল কি হবে? L I V E S, lives.
life.
Okay, আচ্ছা, এ পিরিয়ড একটা নির্দিষ্ট না অনির্দিষ্ট পর্ব? অনির্দিষ্ট পর্ব। এখন বলো Article এবং প্রিপোজিশনের মাঝে কয়টা ওয়ার্ড আছে?
একটা।
তাই আমরা তাকে কি বলবো? নাউন। মনে থাকবে, Article এবং প্রিপোজিশনের মাঝে কয়টা ওয়ার্ড আছে? একটা ওয়ার্ড, তাকে কি বলতে হবে?
নাউন।
নাউন বলতে হবে। হোয়েন সময় নির্দেশক, ট্রানজিশনস মানে পরিবর্তন। এই ওয়ার্ডটি আবার কোনো ওয়ার্ডের সঙ্গে সংযুক্ত হলে তাকে আমরা কি বলবো?
নাউন।